আবু যর গিফারি বলে, এই কবরের মাটি, তুমি কি জানো ফাতেমার কি পরিচয়? সে হলো সাইয়্যিদুল কাউনাইন নবী, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা। আমার নবী বলছে, ফাতেমারে যদি কেউ কষ্ট দেয়, আমি নবীর এই কষ্ট দেওয়া হয়। অতএব কবরের মাটি ফাতেমার সাথে কোনো বেয়াদবি করবে না। কবরের জবান খুইলা গেল। কবর এবার ডাক দেয়া কয়, আবু যর শুনিয়া নাও, ফাতেমারে চিনার আমার দরকার নাই, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নারে চিনার দরকার নাই, হাসান হোসাইনের মায়েরে জানার দরকার নাই, আলীর বিবিরে আমার চিনার দরকার নাই, সাইয়্যিদুল কাউনাইনের কন্যারে চিনার দরকার নাই। আমি কবরের সিদ্ধান্ত হলো, আমল যদি খারাপ হয় তার কপাল খারাপ হয়ে যাবে, আর আমল যদি ভালো হয় আমি কবর তার জন্যে জান্নাতের বাগান সমূহের মাঝে বাগান হয়ে যাব। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবী বলছে, এই দুনিয়াওয়ালারা শোনো, কবর কারোর জন্য জাহান্নামের আগুনের আগুনের খণ্ড বা আগুনের ঘরের মধ্যে একটি ঘর হবে, আবার কারোর জন্য জান্নাতের বাগান সমূহের মাঝে একটি বাগান হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে ফাতেমার ব্যাপার যদি এমন হয়, কই এত হায়া, এত লজ্জা, এত শরম কেন? আহা, যেখানে আল্লাহ নবীদের বিবিরে ডাক দেয়া কই, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। এ নবীর বিবিরা, পর পুরুষের সাথে মিষ্টি কণ্ঠে কথা কইও না, যতটুকুন দরকার এতটুকুন বইল। কেন জানো? পর পুরুষের সাথে পর নারী যদি মিষ্টি কণ্ঠে কথা বলে তো পর পুরুষের দিলের ভেতরে বেমার তৈরি হয়, রোগ তৈরি হয়। ওই রোগের নাম হলো আকর্ষণ। মিষ্টি কণ্ঠের প্রতি আকর্ষণ তৈরি হয়, আকর্ষণ বিকর্ষণ মিলে প্লাস মাইনাস মিলে একবার ফায়ার হয়, অঘটন ঘটে, বেহায়াপনা ঘটে, অত্যাচার অবিচার শুরু হয় নিজের নফসের উপরে। এই বেহায়াপনা যখন সমাজে চালু হয় তখন যার সন্তানের আবির্ভাব হয়, আর যার সন্তান যখন বেশি বৃদ্ধি পায় তখন আলেম ওলামাদের দুশ্মন বেশি বৃদ্ধি পায়। যার দরুন এত গজব, এই যে একটার পর একটা গজব আসে আমাদের উপরে কেন? কই এখন ভালো মানুষের চেয়ে যার সন্তানের সংখ্যা বাইরে যেতেছে। মা বোনরা হয়তো বেজার হবেন না, না, ওয়াকারুনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ যে বলছে ঘরে থাকো, ঘরে বন্দি করে নাই।
ভুল বুঝায় তারা, এনজিওর কিছু নাস্তিকরা, কিছু বেঈমানরা ভুল বুঝায়, কয় মোল্লারা তোমাদের বন্দি করবার চায়, মারে তোমারা ধোকা দেওয়ার চেষ্টা করে। এদের কমন একটা ডায়লগ হইল, নারী পুরুষ সমানে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, নারী পুরুষের সমান অধিকার চাই। সমান অধিকারের নামে নারী আর পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে চলার যে কথা বলে, বক্তব্য দাবি খুব সুন্দর, কিন্তু মতলব বড় বান্দর। মতলব কি? কথা কন না, এ আমার কথা কি বুঝেননি? হ্যাঁ, এমনিতে বয়ে বয়ে খালি শুনতেছেন, এক কান দিয়ে শুনুন আরেক কান দিয়ে বাইর করেন। যে নাস্তিক আর বেঈমানরা বলে নারী পুরুষের সমান অধিকার চাই, কাঁধে কাঁধ মিলাইয়া চলতে চাই, অতএব নারীরা আর ঘরে থাকবে না, আমাদের সাথে রাস্তায় চলবে, আমাদের কাঁধে কাঁধ মিলাইয়া চলবে, নারীদের সমান অধিকার চাই। এদের স্লোগান বড় সুন্দর, মতলব বড় বান্দর। বান্দর কিভাবে? কই শিয়াল যদি আপনার বাড়িতে আইসা কয়, এই মুরব্বী মুরগি হাঁসেরে আর কত বন্দি করে রাখবেন, তাদের তালাবদ্ধ বন্দিঘর ছেড়ে দেন, হাঁস মুরগি আমাদের কাঁধে কাঁধ মিলাইয়া খালে বিলে জঙ্গলে বনে চলবে। অতএব হাঁস মুরগির স্বাধীনতার দাবি যদি শিয়ালে করে, বুঝতে হবে মতলব ভালো না খারাপ। কথা কয় না, মতলব ভালো না খারাপ? কি আজীব ব্যাপার, সমান অধিকারের দাবি করে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে যতটুকু অধিকার দেওয়ার কথা পরিষ্কারভাবে দিয়েছেন, কোথাও কোথাও নারীকে অধিকার কম দিয়েছেন, পুরুষকে বেশি দিয়েছেন, কোথাও কোথাও নারী পুরুষের সমান অধিকার দিয়েছেন, আবার কোনো কোনো জায়গায় নারীর অধিকার পুরুষের চেয়েও বেশি দিয়েছেন। যেখানে যতটুকুন দরকার ততটুকুন অধিকার আল্লাহ দিয়েছেন, কারণ আল্লাহ মানুষ বানাইছেন, আল্লাহই জানেন কার কতটুকুন অধিকার বেশি দরকার। তোমাদের মতো বেঈমান নাফরমানরা পাকনামি কেন করতে চাও বুঝি? তোমরা মূলত শিয়াল মার্কা মতলব লিয়ে ঘুরতেছ। হাঁস মুরগি শিয়াল পাইলে যেমন মনে যা চা তাই করে, যেভাবে মন চাই সেভাবে খাওয়ার চিন্তা করে, তোমরাও চিন্তা করতেছো আমাদের মা বোনদের ছিঁড়ে ফিরে কিভাবে হাঁস মুরগির মতো খেয়ে ফেলবে। ও, এটা তো আরো ভালো কাজ, একটা ভালো সংবাদ আসছে আলহামদুলিল্লাহ। অতএব নারী পুরুষের অধিকার যেখানে যতটুকুন দরকার ততটুকুনই হবে, বন্দি করে নাই। নবী বলছেন আদিনালা কুন্না আন তাখরুজনা লিহাজাতি কুন্না। এই নবী কি বলছে শোনো মা বোন, তুমি তোমার প্রয়োজনে বের হবে, কোনো বাধা নাই। পরিষ্কার কথা, মহিলার অফিস হলো তার ঘর, সে প্রয়োজনে বাহিরে যাবে, কোনো বাধা নাই। উসি সাহেবের অফিস হলো থানা, প্রয়োজনে বাহিরে যাবে, কোনো বাধা নাই। মুহতামিম সাহেবের অফিস হলো মাদ্রাসা, প্রয়োজনে বাহিরে যাবে, কোনো বাধা নাই। মাস্টার সাহেবের কাজকর্ম অফিস হলো তার স্কুল, প্রয়োজনে বাহিরে যাবে, কোনো বাধা নাই। ডাক্তার সাহেবের কাজকর্মের অফিস হলো হাসপাতাল, প্রয়োজনে বাহিরে যাবে, কোনো বাধা নাই। ঠিক তেমনিভাবে আল্লাহর নবী কয়, মাগো তোমার অফিস তোমার কাজকর্মের জায়গা হলো ঘর, তোমার কাজের ঘর ঘর, তোমার কাজের জায়গা ঘর, কামের জায়গা ঘর, অফিসের জায়গা ঘর, প্রয়োজনে বাহিরে যাইবা, কোনো বাধা নাই। আজিনালা কুন্না আন তাখরুজনা।
লিহাজাতি কুন্না, নবী কই বাহিরে যাও কিন্তু আল্লাহর কথা মেনে যাও। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, আপাদমস্তক ঢেকে যাও। ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, মা ঘরে থাকো, ঘর থেকে বের হও, তুমি জাহিলি যুগের মেয়েদের মতো উলঙ্গ হয় না, অর্ধ উলঙ্গ হয় না, বেহায়া নারীদের মতো না, বেশরম নারীদের মতো না। তুমি তো মুসলমানের মা, তুমি মুসলমানের বোন, তোমার বের হওয়াটা হবে মুসলমানের হালাতে। তোমাকে দেখলে পুরুষরা মাথা নত করে ফেলবে। বাস্তবতার নিরিখে স্পষ্ট যেটা প্রমাণিত হয়, আজও পর্যন্ত ইভটিজিংয়ের শিকার যারা হয়েছে, দর্শনের শিকার যারা হয়েছে, যারা দর্শিতা হয়েছে, পথে ঘাটে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে মেয়েরা লাঞ্ছিত হয়েছে, নিজের সম্ভ্রম হারিয়েছে, খবর নিয়ে দেখেন একটা মেয়েও খাস পর্দা করে নাই। আর যারা খাস পর্দা করে এমন মেয়েকে দর্শন করবে দূরের কথা, দর্শক বদমাইশ ছেলেটাও পর্দাওয়ালি মহিলা দেখলে মাথাটা নুয়ে ফেলে, ঠিক কিনা? বদমাইশ ছেলেটা বদমাইশ, কিন্তু বুরকা পরে যাইতেছে গা কোনো মা দেখলে একটা সম্মান করে কি করে না? পর্দার ভেতরেই তোমার ইজ্জত, পর্দার ভেতরেই সম্মান। এলাকার মা বোনদের বলবো, মা গো নিজেকে পর্দায় রাখো। আর আমরা সিদ্ধান্ত নেব মেয়েটারা পর্দায় রাখার জন্য জোর করে আপনি পারবেন না, খুব জবরদস্তি করে পারবেন না।
জোর করে আপনি পারবেন না, জবরদস্তি করে পারবেন না।
আমি দেখছি সারা বাংলাদেশে ঘুইরা দুই মেয়ে আপনার, একটারে ইউনিভার্সিটিতে পড়াইছেন, এই মেয়েটাকে জোর করে পর্দা করানো যায় না, আরেকটারে মাদ্রাসায় পড়াইছেন, আপনারই মেয়ে আরেকটারে মাদ্রাসায় পড়াইছেন।
সারা বাংলাদেশে ঘুরা দুই মেয়ে আপনার একটারে ইউনিভার্সিটিতে পড়াইছেন, এই মেয়েটাকে পর্দা করানো যায় না, আপনারই মেয়ে
মনে করেন এই যে মাদ্রাসা আছে না, উম্মে হাবিবা মাদ্রাসায় পড়ায় দেখেন না আপনি চার পাঁচ বছর, আপনি জোর করে এই মেয়েটাকে পর্দার ভেতর থেকে বের করতে পারবেন না।
মনে করেন এই যে আপনি চার পাঁচ বছর জোর করে থেকে বের করতে পারবেন না,
তারা জোর করলেও বেপর্দা চলবে না।
পর্দা চলবে না,
আমার মেয়েটার বয়স মাত্র চার বছর, হিজাব ছাড়া বের হয় না।
হিজাব ছাড়া বের হয় না।
আজীব, আমি আশ্চর্য হই মাঝে মধ্যে।
আমি আশ্চর্য হই মাঝে মধ্যে।
আমার ছেলেটার বয়স একেবারে তিন চার বছর, আমার সাথে বেরোতে গেলেই পাঞ্জাবি পরবে, পাঞ্জাবি হলে দৌড়াদৌড়ি শুরু করে।
আমার সাথে বেরোতে গেলেই দৌড়াদৌড়ি শুরু করে।
পরিবেশ বলেন কি, বলেন না কি?
বলেন কি, পরিবেশ পরিবেশ মানুষকে যেখানে রাখবেন ওই পরিবেশে বড় হবে।
পরিবেশ, পরিবেশ। মানুষকে যেখানে রাখবেন মানুষ ওই পরিবেশে বড় হবে। পরিবেশ হলো আসল শিক্ষার একটা বিদ্যাপীঠ।
পরিবেশ হলো আসল শিক্ষার একটা বিদ্যাপীঠ।
আসল বিদ্যাপীঠ হলো পরিবেশ।
আসল বিদ্যাপীঠ হলো পরিবেশ।
আপনার মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে দেন, আমি চ্যালেঞ্জ করে বলবো জোর করে তাকে বেপর্দায় আনতে পারবেন না।
আপনার মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে আমি চ্যালেঞ্জ করে বলবো, তাকে বেপরদায় আনতে পারবেন না।
অতএব উম্মে হাবিবা মহিলা মাদ্রাসা হলো আপনার আমার এই এলাকার জন্য একটা রহমত, আল্লাহ পাকের নিয়ামত।
মহিলা এই এলাকার একটা
যদি ভালো সন্তানের আশা করেন, ভালো নাতির আশা করেন, ভালো প্রজন্মের আশা করেন, একটা সুন্দর জাতির আশা করেন, তো মাগুলোকে মাদ্রাসায় ভর্তি করেন, মেয়েগুলোকে মাদ্রাসায় ভর্তি করেন।
সন্তানের আশা করেন, নাতির আশা করেন, আশা করেন, জাতির আশা করেন, মাগুলোকে মাদ্রাসায় মেয়েগুলোকে মাদ্রাসায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জাতি হিসেবে উন্নত জাতি হওয়ার জন্য মা জাতি যেন শ্রেষ্ঠ জাতি হতে পারে, পর্দা করে চলতে পারে, আমরাও যেন মা বোনদের বুঝাই নিজেদেরকে থেকে বাঁচাতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জাতি হিসেবে উন্নত জাতি হওয়ার জন্যে মা জাতি যেন শ্রেষ্ঠ জাতি হতে পারে, পর্দা করে চলতে পারে, আমরাও যেন মা বোনদের বুঝাইয়া পর্দার ভেতর ঢুকায়া নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বলেছি, ভুল কথাগুলো ভুলে গিয়ে সহি কথাগুলো মনে রেখে একেবারে মরণ পর্যন্ত এই আমলের উপর চলার তৌফিক দেন।
আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বলেছি, ভুল কথাগুলো ভুলে গিয়ে কথাগুলো মনে রেখে একেবারে
সকলে বলি আমিন। আমার পরে আরেকজন কিংবদন্তি হক্কানি রব্বানি বুজুর্গ আলেম আছেন, কথা বলবেন, চমৎকার কথা বলেন।
আমার পরে আরেকজন
আমরা শেষ পর্যন্ত দোয়া মোনাজাত করে যাব একসাথে ইনশাআল্লাহ। দেখা হবে আবারও। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই আজকে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর চমৎকার বয়ান হুজুর, সারা বাংলাদেশে ঘুরে আর বয়ান। হুজুরের সাথের বক্তা হলেন হাফিজ।